এক সময় এক ছোট গ্রামে একটি রহস্যময় পাঠশালা ছিল, যার নাম ছিল শিয়ালের পাঠশালা। গ্রামের শিশুদের কথা শুনে সবাই ভাবত এই পাঠশালার আশেপাশে কিছু অদ্ভুত ঘটনা ঘটে। পাঠশালার ভিতরে কোনো শিক্ষক বা গুরু ছিল না, তবে প্রতিটি শিশু সেখানে যেত এবং কিছু না কিছু বিশেষ জ্ঞান লাভ করত। একদিন গ্রামের ছোট ছেলে অয়ন, যিনি খুবই কৌতূহলী, ঠিক করে নিলেন যে তিনি এই পাঠশালার রহস্য উন্মোচন করবেন। অয়ন যখন পাঠশালার কাছে পৌঁছাল, তখন দেখতে পেলেন সেখানে একটি বিশাল পুরনো বটগাছ। গাছটির নিচে দাঁড়িয়ে ছিল শিয়াল, তার পিঠে একটি সোনালি চামচা। শিয়ালটি অয়নকে দেখে হাসি মুখে বলল, তুমি কি আমাদের পাঠশালার ছাত্র হতে চাও? অয়ন অবাক হয়ে বলল, আমি জানি না, আপনি কি আমাকে শিখাবেন? তখন শিয়ালটি একটু হাসতে হাসতে বলল, আমি তোমাকে শিখাব ভাষার শক্তি, শব্দের ম্যাজিক। শিয়াল তার সোনালি চামচাটি নাচিয়ে এক মুহূর্তে অয়নকে একটি বিশেষ শক্তি দিল। অয়ন তখন বুঝতে পারল, তার চোখের সামনে যেটি সে বলবে সেটি সত্যি হয়ে উঠবে। অয়ন ভাবল, এটি কত মজার! আমি যদি আমার ভাষায় কিছু বলি, তবে তা বাস্তবে ঘটবে। এই শক্তি দিয়ে সে প্রথমে একটি গোলাপ ফুল তৈরি করল, তারপর একটি ছোট্ট রঙিন পাখি উড়িয়ে দিল আকাশে। শিয়ালের পাঠশালার ম্যাজিকের খেলা শুরু হয়ে গিয়েছিল। শিয়ালটি আরও বলল, তবে মনে রেখো, এই শক্তি শুধু ভালো কাজের জন্যই ব্যবহার করতে হবে, অন্যথায় তোমার ভাষার জাদু বিপদও আনতে পারে। ঘি অয়ন তার কথাগুলো মনে রেখে প্রতিদিন শিয়ালের পাঠশালায় এসে নতুন নতুন শব্দ ও ভাষার ম্যাজিক শিখতে লাগল। একদিন অয়ন তার জাদুকরী শক্তি ব্যবহার করে গ্রামবাসীদের জন্য একটি সুন্দর বৃষ্টি এনে দিল, যা শুষ্ক মৌসুমে খুব প্রয়োজন ছিল। অয়ন বুঝতে পারল, ভাষার শক্তি শুধু আনন্দের জন্য নয়, এটি মানুষের সাহায্য করারও একটি অসীম ক্ষমতা। শিয়ালের পাঠশালায় সে যা শিখেছিল তা তাকে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা দিল। ভাষা এবং শব্দে যে শক্তি থাকে তা দিয়ে অন্যের উপকার করা সবচেয়ে বড় কৃতিত্ব। এভাবে অয়ন শিয়ালের পাঠশালার ম্যাজিককে ব্যবহার করে গ্রামে শান্তি এবং ভালোবাসা নিয়ে এল। আজও ওই গ্রামে শিয়ালের পাঠশালার কথা বলে এবং ছোটরা সেখানে গিয়ে নতুন কিছু শেখার জন্য আগ্রহী হয়ে ওঠে, যেখানে ভাষা ও জাদুর শক্তি একসাথে জুড়ে যায়।